ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার পড়েন।
আকবার পড়েন।
আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে তিনটা আদেশ করেছেন।
আল্লাহ তাআলা আয়াতের ভিতরে আদেশ, তিনটা মনোযোগ সহকারে শুনবো।
কয়টা আদেশ? তিনটা আদেশ। খুব মনোযোগ সহকারে শুনবো। এক নম্বর আদেশ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল।
এক নম্বর আদেশ, আদল।
আল্লাহ তাআলা আদেশ করতেছেন যে তোমরা ন্যায় পরায়ণ হয়ে যাও, অর্থাৎ ন্যায় বিচার করো, ন্যায় নিষ্ঠাবান হয়ে যাও।
তাআলা আদেশ করতেছেন তোমরা ন্যায় পরায়ণ হয়ে যাও, অর্থাৎ ন্যায় বিচার করো, হয়ে যাও।
এক নম্বর আদেশ।
এক নম্বর আদেশ।
মুসলমান ইমানদার, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে শুরু করে প্রত্যেকের ভিতরে যদি আদল এবং ইনসাফ নামক গুণটা চলে আসে, তাহলে ঘরের ভিতরে শান্তি চলে আসবে, বউ শাশুড়ির যুদ্ধ চলে যাবে, ননদ বাবির যুদ্ধ শেষ হয়ে যাবে, সমাজের ভিতরে যুদ্ধ হাঙ্গামা দাঙ্গামা শেষ হয়ে যাবে, দেশের ভিতরে যুদ্ধ থেমে যাবে।
মুসলমান ইমানদার জীবন থেকে শুরু করে প্রত্যেকের ভিতরে আদল এবং ইনসাফ চলে আসে, তাহলে ঘরের ভিতরে শান্তি চলে আসবে, বউ চলে যাবে, ননদ ভাবির যুদ্ধ শেষ হয়ে যাবে, সমাজের ভিতরে দেশের ভিতরে যুদ্ধ থেমে যাবে।
অমুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন একটা শব্দ ব্যবহার করলেন আদল।
অমুসলমান আল্লাহ আলামিন একটা শব্দ ব্যবহার করলেন, আদল।
মুফাসসিরিন কেরাম বলেন ইনসাফ তিন ভাবে প্রতিষ্ঠা করতে হয়।
তিনভাবে কয়ভাবে?
বলেন কয়ভাবে? ইনসাফের স্তর তিনটা।
স্তর তিনটা।
এক নম্বর হলো আল্লাহ এবং বান্দার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
এক নম্বর হলো আল্লাহ বান্দার মধ্যে ইনসাফ করতে হবে।
মুফাসসিরিন কেরাম লিখেছেন আল্লাহ এবং বান্দার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আল্লাহ এবং বান্দার মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আরেকটা জিনিস মনে রাখবেন, আল্লাহর কাছে বান্দার কিছু পাওনা আছে, বান্দার কাছে আল্লাহর কিছু পাওনা আছে।
আরেকটা জিনিস মনে রাখবেন, আল্লাহর কাছে বান্দার কিছু পাওনা আছে, বান্দার কাছে আল্লাহর পাওনা আছে, বান্দার কাছে আল্লাহর কাছে পাওনা হলো বান্দা পরকালে জান্নাতে যাবে,
বান্দার কাছে আল্লাহর কাছে পাওনা হলো বান্দা পরকালে জান্নাতে যাবে, এটা হলো বান্দার পাওনা আল্লাহর কাছ থেকে, বান্দার এটা অধিকার জান্নাতে যাওয়া।
জান্নাতে যাওয়া।
আর আল্লাহর পাওনা হলো বান্দার কাছে দুইটা।
আল্লাহর পাওনা হলো বান্দার কাছে বলেন, আমাদের কাছে আল্লাহ কয়টা জিনিস পা?
কয়টা জোরে বলেন? আমাদের কাছে আল্লাহ কয়টা জিনিস পা? দুইটা জিনিস পা।
দুইটা জিনিস কয়টা বলেন, বুঝবেন কথা, সমস্যা আছে বুঝবেন।
কয়টা জোরে বলেন? বুঝবেন কথা, যদি সুস্বাদ নাও হয় সমস্যা আছে, বুঝবেন। আমাদের কাছে আল্লাহ কয়টা জিনিস পাওনা?
আমাদের কাছে আল্লাহ কয়টা জিনিস পাওনা?
আল্লাহর পাওনা হলো দুইটা।
আল্লাহর পাওনা হলো দুইটা।
এক নম্বর, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ।
এক নম্বর,
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে দুইটা জিনিস পাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে দুইটা জিনিস পাই।
এক নম্বর পাওনা হলো বান্দা তোমরা আমি আল্লাহর ইবাদত করবে।
এক নম্বর পাওনা হলো বান্দা
কার ইবাদত? জোরে বলেন, কার ইবাদত?
ইবাদত, আল্লাহর ইবাদত।
আল্লাহর ইবাদত। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের ভিতরে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতের ভিতরে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা জিন এবং মানুষ জাতিকে শুধুমাত্র আল্লাহর গোলামি করার জন্য সৃষ্টি করেছেন।
আল্লাহ তাআলা জিন এবং মানুষ জাতিকে
তো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার কাছে দুইটা জিনিস পাওনা।
করেছেন। রব্বুল আলামিন বান্দার কাছে
বান্দা যদি এই দুইটা জিনিস আল্লাহর পরিশোধ করতে পারে, তাহলে বান্দা হিসাবে সে ইনফাতের সঙ্গে শরীক করা যাবে না, আল্লাহর ইবাদতের ভিতরে শরীক করা যাবে না।
বান্দা যদি এই দুইটা জিনিস আল্লাহর হিসাবে ইবাদতের সঙ্গে শরীক করা যাবে না, ইবাদতের ভিতরে
কারণ আল্লাহর সঙ্গে যেই বান্দা বান্দি শরীক করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহর সঙ্গে যেই বান্দা বান্দি আল্লাহ পাক
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আল্লাহ শিরিককারীকে মাফ করবেন না, শিরিকের গুনাহ মাফ করবেন না।
শিরিককারীকে মাফ করবেন না, শিরকের গুনাহ
অন্য অন্য গুনাহ আল্লাহ ইচ্ছা করলে মাফ করে দিবেন, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ মাফ করবে না।
আল্লাহ ইচ্ছা
অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওমান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা শিরিক করে দুনিয়ার ভিতরে আল্লাহর সঙ্গে অংশীদারিত্ব স্থাপন করে হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে, আল্লাহ তাআলা যখন ফয়সালা করবেন, জান্নাত জাহান্নামের ফয়সালা হয়ে যাবে।
হয়ে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ঘোষণা করে জানায়া দেন, আল্লাহ বলেন, যারা মুশরিক হয়ে কবরে আসবে, মুশরিক হয়ে আমি আল্লাহর কাছে আসবে, আমি আল্লাহ মুশরিকদের জন্য জান্নাতকে হারাম করে দিলাম।
আল্লাহর কাছে আসবে,
বলেন না নাউযুবিল্লাহ, জোরে বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
দুই নম্বর,
দুই নম্বর
এক নম্বর হলো আল্লাহর পাওনাগুলো পরিশোধ করে দেওয়া, এটা হলো ইনসাফ।
হলো আল্লাহর করে দেওয়া, এটা হলো ইনসাফ।
আর আল্লাহর পাওনা পরিশোধ না করা, এটা হলো জুলুম।
আল্লাহর পাওনা এটা হলো জুলুম।
এটা হলো বান্দা এবং আল্লাহর মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা।
আল্লাহর মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা।
দুই নম্বর হলো প্রত্যেকটা মখলুকের সাথে, দুই নম্বর হলো নিজের কাছে নিজের ব্যাপারে ইনসাফ প্রতিষ্ঠা করা, নিজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করা।
দুই নম্বর হলো লোকের সাথে, নম্বর হলো নিজের কাছে নিজের ব্যাপারে ইনসাফ প্রতিষ্ঠা করা,
মুফাসসিরিন কেরাম বলেন, এটা আবার কেমন?
এটা আবার হলো আপনাকে
এটা হলো আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত দামি দামি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সৃষ্টি করেছেন, কত দামি চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, কিডনি দিয়েছেন, কলিজা দিয়েছেন, ফেফড়া দিয়েছেন, আল্লাহ বাল্ব দিয়েছেন, কত দামি দেবী অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন।
দামি দামি অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সৃষ্টি করেছেন, দামি চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, কিডনি কলিজা দিয়েছেন, ফেফড়া দিয়েছেন, আল্লাহ বাল দিয়েছেন,
ও মুসলমান ইমানদার, নিজের অবহেলার কারণে অথবা নিজের কর্মের কারণে কোনো একটা অঙ্গ প্রত্যঙ্গ যদি আমরা নষ্ট করে দেই অথবা কেটে ফেলি অথবা কোনো জিনিস সেবন করার কারণে, ও যুবক ভাইয়েরা, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার কারণে, মদ ফেন্সিডিল গাঁজা সেবন করার কারণে ভিতরের অঙ্গ প্রত্যঙ্গগুলো নষ্ট হয়ে যায়।
নিজের অবহেলার কারণে অথবা নিজের কর্মের কারণে অঙ্গ যদি আমরা নষ্ট অথবা কোনো জিনিস সেবন করার কারণে, ও যুবক ভাইয়েরা, নেশা জাতীয় করার কারণে, মদ, ফেন্সিডিল, গাঁজা সেবন করার কারণে ভিতরের
এইগুলো যদি আমরা নষ্ট করি, কারণ এই অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু আমরা বানাই নাই, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন, এইগুলো আমাদের কাছে আমানত রাখছেন। চোখ দুইটা আল্লাহ আমাদেরকে আমানত দিয়েছেন, হাত দুইটা আমানত দিয়েছেন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো আমানত দিয়েছেন। এগুলো নিজে নিজে নষ্ট করা, ধ্বংস করা আল্লাহ নিষেধ করেছেন। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ হলো আমার আপনার কাছে আল্লাহর দেওয়া আমানত। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের কাছে যে আমানতটা রাখা আছে, এই আমানতের হকদারের কাছে আমানতটা ফিরিয়ে দাও। পয়গম্বর আরবি বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু। পয়গম্বর আরবি বলেন, যার ভিতরে আমানতদারিতা নাই, যে আমানতের খেয়ানত করে, পয়গম্বর বলেন তার ভিতরে ঈমানই নাই। বলেন না নাউযুবিল্লাহ, জোরে বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, যে আমানতের খেয়ানত করে, আমানতের খেয়ানত করে, তার ভিতরে ঈমান নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, ও মুসলমান ঈমানদার, আল্লাহ তাআলা আমাদের শরীরের ভিতরে অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন, এগুলো আমাদের কাছে আল্লাহর দেওয়া আমানত। এই আমানতগুলো যদি আমরা রক্ষা করি, তাহলে আপনি আমি ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করলাম। আর এগুলো যদি নিজের হাতে ধ্বংস করে দেই, বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার মাধ্যমে আমাদের কলিজাকে যদি আমরা পচায় ফেলি, আমরা যদি ক্যান্সারের আক্রান্ত হয়ে যাই, জটিল কঠিন রোগে আক্রান্ত হয়ে যায়, এই রোগে যদি মারা যায়, মহান রব্বুল আলামিন আমাদেরকে কাঠগড়ায় দাঁড় করে জিজ্ঞেস করবেন, হে আব্দুল করিম, হে আব্দুল করিম রে, তুই নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার কারণে, মদ গাঁজা খাওয়ার কারণে তোর কলিজা পচে গিয়েছিল, তোর ক্যান্সার রোগ হয়েছিল, আর এই রোগে তুই মারা গিয়েছিস। ও আব্দুল করিম রে, কলিজাকে তুই বানিয়েছিলি, এ রক্তকে তুই বানিয়েছিলি, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করার কারণে তোর ব্লাড ক্যান্সার হয়ে গেছে, এই রক্ত কি তুই বানিয়েছিলি, শরীর কি তুই বানিয়েছিলি? আমি আল্লাহর কাছে জবাব দাও। মুসলমান ইমানদার বুঝে থাকলে বলেন, আল্লাহর কোনো প্রশ্নের উত্তরে জবাব দেওয়ার মতো ক্ষমতা কি আমাদের আছে? নাই। মুসলমান ইমানদার, তাহলে দুই নম্বর নিজের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করা। তিন নম্বর হলো সমস্ত মখলুকের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা।
মুসলমান ইমানদার, প্রত্যেকটা মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা।
মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করা।
আপনি ঘরের গার্জিয়ান, আপনি বাবা, আপনাকে আপনার ছেলে মেয়েদের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আপনি ঘরের আপনি বাবা, আপনার ছেলে মেয়েদের ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, আপনার স্ত্রীর মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আপনার স্ত্রীর মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। আপনি সমাজের মেম্বার, আপনার ওয়ার্ডের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আপনি সমাজের মেম্বার, আপনার ওয়ার্ডের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আপনি ইউনিয়নের চেয়ারম্যান, আপনাকে ইউনিয়নের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আপনি চেয়ারম্যান, আপনাকে ইউনিয়নের ভিতরে ইনসাফ করতে হবে।
আপনি থানার এমপি, আপনাকে থানার ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আপনি থানার আপনাকে থানার ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনাকে দেশের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আপনি দেশের প্রধানমন্ত্রী, আপনাকে দেশের ভিতরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে।
আপনি যদি ইনসাফ প্রতিষ্ঠা না করেন, আপনি যদি ইনসাফ প্রতিষ্ঠা না করেন, কাল হাসরের ময়দানে আল্লাহ তাআলা যখন ময়দানে মাহশর কায়েম করবেন, আপনি কিন্তু জালিমের খাতায় দাঁড় করে দিবেন, জালিমের খাতায় আপনি দাঁড়ায়া যাবেন।
আপনি যদি ইনসাফ না করেন, আপনি যদি ইনসাফ না করেন, ময়দানে করবেন, আপনি জালেমের খাতায় জালেমের খাতায় দাঁড়ায়
আল্লাহ পাক রব্বুল আলামিন জালেমদের জন্য দুনিয়া এবং আখিরাতে কঠোর শাস্তির ব্যবস্থা করছেন।
জালেমদের এবং আখিরাতে
বলেন না নাউযুবিল্লাহ। মুসলমান ইমানদার, খুব মনোযোগ সহকারে শুনবেন।
শুনবেন আমাদের শরীয়তের প্রবক্তা
আমাদের শরীয়তের প্রবক্তা আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ইনসাফ সমাজের ভিতরে কেমনে প্রতিষ্ঠা করতে হয়, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, পররাষ্ট্র জীবন পর্যন্ত কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হয় আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় গেছেন, ও দুনিয়ার মানুষ, এইভাবে ইনসাফ প্রতিষ্ঠা করতে হয়।
পয়গম্বর আলামিন সমাজের ভিতরে থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত ইনসাফ করতে হয়, আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন, গেছেন। ও দুনিয়ার মানুষ, এইভাবে ইনসাফ করতে হয়।
আমরা জানি, সকলেই জানি প্রসিদ্ধ ঘটনা, কিতাবের ভিতরে লিখছে, হাদিসের ভিতরে পয়গম্বর আরবি রহমাতুল লিল আলামিন কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করছেন ঘটনা লেখছেন।
ঘটনা কিতাবের ভিতরে লিখছেন, হাদিসের ভিতরে আলামিন ঘটনা লেখছেন।
আমরা জানি কুরাইশ বংশের একটা গোত্রের নাম ছিল মাখজুম গোত্র।
আমরা জানি কুরাইশ বংশের নাম ছিল মাখজুম গোত্র।
পয়গম্বর আরবির কাছে একবার বিচার আসলো, মাখজুমি গোত্রের একজন মহিলা, নাম তার ফাতেমা।
পয়গম্বর আরবির কাছে আসলো মাখজুমি মহিলা, নাম তার ফাতেমা।
ফাতেমা চুরি করছে, আল্লাহর পয়গম্বরের কাছে বিচার আসছে।
ফাতেমা পয়গম্বরের কাছে বিচার আসছে।
পয়গম্বর, ফাতেমা নামক একজন মহিলা চুরির অপরাধে লিপ্ত, সে চুরি করছে, ধরা পড়ছে, আপনি বিচার করে দেন।
ফাতেমা একজন মহিলা চুরির অপরাধে সে চুরি করছে, ধরা পড়ছে, বিচার করে
মুসলমান ইমানদার, বলেন তো দেখি, আপনি যদি চুরির বিচার ইনসাফের সঙ্গে কায়েম করতে চান, তাহলে তো আপনাকে কোরআন থেকে বিচার করতে হবে।
বলেন তো দেখি, চুরির বিচার ইনসাফের সঙ্গে তাহলে কোরআন থেকে
কোরআনের আইন হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা।
আইন হলো
শরীয়তের মাসআলা আছে, শরীয়তের মাসআলা অনুযায়ী যদি তার হাত কাটার বিধান প্রযোজ্য হয়ে যায়, বলেন তো দেখি কোরআনের আইন অনুযায়ী চুরির বিচার আপনাকে কিভাবে করতে হবে?
শরীয়তের মাসআলা, শরীয়তের মাসআলা অনুযায়ী তার হাত কাটা হয়ে যায়। বলেন কোরআনের আইন অনুযায়ী চুরির বিচার আপনাকে কিভাবে করতে?
কিভাবে করতে হবে? হাত কেটে দিতে হবে।
হাত কেটে দিতে।
মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে যত বিধান নাযিল করেছেন, প্রত্যেকটা বিধান মানব সমাজের জন্য, মানুষদের জন্য মঙ্গলজনক।
মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে করেছেন, প্রত্যেকটা বিধান মানব সমাজের মঙ্গলজনক।
আল্লাহ তাআলা মানুষের জন্য মঙ্গলজনক বিষয়গুলি কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা নাজিল করেছেন।
আল্লাহ তাআলা বিষয়গুলি কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা
মুসলমান ইমানদার, পয়গম্বর আরবি কেমন ভাবে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন।
ইমানদার পয়গম্বর আরবি কেমন ভাবে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন।
মখজুমি গোত্রের মহিলা ফাতেমা যখন চুরি করছে, পয়গম্বরের কাছে নালিশ আসছে।
মখজুমি ফাতেমা যখন চুরি করছে, পয়গম্বরের কাছে নালিশ আসছে, হলেন পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন।
বিচারক হলেন পয়গম্বর আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এবার মাখজুমি গোত্রের সম্ভ্রান্ত পরিবারের মহিলা ফাতেমার বিচার করবেন, কোরআনুল কারীমের আইন অনুযায়ী হাত কেটে দিবেন।
এবার মাখজুমি সম্ভ্রান্ত মহিলা ফাতেমার বিচার করবেন, কোরআনুল কারীমের আইন
মাখজুমি গোত্রের নেতৃস্থানীয় লোক সকলেই মিলে পরামর্শ করতেছে, হাই হাই কি সর্বনাশ হয়ে গেছে, এখন যদি মাখজুমি গোত্রের কুরাইশ বংশের মহিলা ফাতেমার হাতটা কেটে যায়, হাতটা কাটা যায়, তাহলে কুরাইশ বংশের ইজ্জত থাকে না, সারা আরবের ভিতরে খবর পৌঁছে যাবে মাখজুমি গোত্রের কুরাইশ বংশের মহিলা ফাতেমার হাত কাটা হয়েছে কেন?
মাখজুমি গোত্রের নেতৃস্থানীয় লোক সকলেই মিলে পরামর্শ করতেছে, হাই হাই সর্বনাশ হয়ে গেছে, এখন যদি মাখজুমি কুরাইশ বংশের মহিলা ফাতেমার হাতটা কেটে যায়, হাতটা কাটা যায়, তাহলে কুরাইশ বংশের সারা আরবের খবর যাবে। মাখজুমি গোত্রের কুরাইশ বংশের মহিলা ফাতেমার হাত কাটা হয়েছে কেন?
সে চুরি করছে।
সে চুরি করছে, এটা সারা বিশ্বের আরবের ভিতরে ছড়ায়া যাবে, আর থাকবে না।
এটা সারা বিশ্বের ভিতরে, আরবের ভিতরে ছড়ায়া যাবে, আমাদের মান সম্মান আর থাকবে না। একটা কাজ করি, মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে আমরা সুপারিশ করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, ফাতেমা আপনার বংশীয় লোক, উঁচু বংশের লোক, তাকে যদি আপনি হাত কেটে দেন তাহলে আরবের ভিতরে ছড়ায়া যাবে, আর কুরাইশ বংশের ইজ্জত থাকবে না, মখজুমি গোত্রের ইজ্জত থাকবে না।
একটা কাজ করি, দরবারে আমরা সুপারিশ করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ফাতেমা আপনার বংশের যদি আপনি হাত কেটে দেন তাহলে আরবের আর কুরাইশ বংশের
এই জন্য পয়গম্বরের দরবারে সুপারিশ করা দরকার।
থাকবে না। এই জন্য
কে সুপারিশ করবে?
কে সুপারিশ করবে?
কেউ সাহস করে না, কেউ সাহস করে না।
কেউ সাহস করে না, কেউ সাহস করে না।
সকলেই মিলে পরামর্শ করলো, পয়গম্বরের একজন আস্থাভাজন ব্যক্তি আছে, আদরের একটা বাচ্চা আছে, আদরের একজন নাতি আছে, নাম তার হলো উসামা ইবনে যায়েদ।
সকলেই মিলে পরামর্শ করলো, পয়গম্বরের একজন আছে, আদরের একটা বাচ্চা আছে, আদরের একটা নাতি আছে, উসামা ইবনে যায়েদ, পয়গম্বরের পালিত যায়েদের
আল্লাহর পয়গম্বরের পালিত পুত্র যায়েদের সন্তান উসামা। উসামাকে আল্লাহর পয়গম্বর খুব বেশি আদর করেন, খুব বেশি পরিমাণ মহব্বত করেন।
উসামাকে আল্লাহর আদর করেন, পরিমাণ মহব্বত করেন।
সকলেই মিলে পরামর্শ করলো, উসামাকে আল্লাহর পয়গম্বরের দরবারে পাঠায় দেই, যায়া তার দাদার কানে কানে বলবে, দাদা গো, তোমার বংশের মহিলা চুরি করছে, কুরাইশ বংশের মহিলা চুরি করছে, তার হাত কাটলে কুরাইশ বংশের ইজ্জত আর থাকে না।
মিলে পরামর্শ করলো, উসামাকে আল্লাহর পয়গম্বরের দরবারে পাঠায় যায়, দাদার কানে কানে ও তোমার মহিলা চুরি করছে, তার হাত
আপনি একটা কাজ করেন, তার হাতটা না কেটে বিচারটা একটু শিথিল করা হোক, বিচারটা একটু আপনি শিথিল করে করেন, অর্থাৎ একটা আঙ্গুল কেটে দেন অথবা কিছু জরিমানা ধরে দেন।
আপনি একটা কাজ করেন, না কেটে বিচারটা একটু শিথিল করা হোক, বিচারটা একটু আপনি শিথিল করে করেন, আঙ্গুল কেটে দেন জরিমানা ধরে দেন।
আল্লাহর পয়গম্বরের দরবারে হযরতে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন পয়গম্বরের কাছে চলে গেলেন, পয়গম্বর আরবি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের কাছে যায় কানে কানে বলতেছেন, দাদা যান, কুরাইশ বংশের মহিলা চুরি করছে, তার হাতটা না কেটে বিচারটা একটু শিথিল করেন, একটু কম করে বিচার করেন।
পয়গম্বরের দরবারে পয়গম্বর আরবি মহিলা চুরি না কেটে শিথিল করেন, কম করে বিচার করেন।
পয়গম্বর আরবি রহমাতুল্লিল আলামিন এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে বসা থেকে দাঁড়িয়ে গেছে। পয়গম্বর আরবি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক দানা আনারের দানার মতো লাল টকটক হয়ে গেছে।
আরবি মুবারক দানা লাল
পয়গম্বর আরবি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন রাগের সুরে হুঙ্কার সেরে বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, ও নেতৃস্থানীয় লোক, উসামাকে ধমক দিয়ে ছড়াইয়া দিছে আর ঘোষণা করতেছে, ও সাহাবায়ে কেরাম, তোমাদের পরামর্শের কারণে তোমাদের কথায় উসামা আমার দরবারে আসছে।
আরবি রাগের সুরে সাহাবায়ে কেরাম ধমক দিয়ে আর কারণে
উসামার সাহস নাই এই কথা বলার জন্যে, কাজে আমি বলে বুঝে ফেলছি তোমরাই তাকে শিখাইয়া দিছ।
সাহস নাই এই কথা বলার জন্য। কাজে আমি
ও সাহাবায়ে কেরাম, ও মুসলমান ইমানদার, কথাটা ভালো করে শুনবেন।
ও কথাটা ভালো করে
পয়গম্বর আরবি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন দুনিয়ার ভিতরে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য দুনিয়ার ভিতরে আগমন করছেন।
আরবি করছেন।
পয়গম্বর আরবি ডাক দিয়ে বলেন, হে নেতৃস্থানীয় লোক এবং সাহাবায়ে কেরাম, ও দুনিয়ার সমস্ত মুসলমান, তোমরা শোনো, আমি পয়গম্বর বলতেছি, কুরাইশ বংশের মখজুমি গোত্রের মহিলা ফাতেমা চুরি করছে, এই জন্য তোমরা সুপারিশ নিয়ে আমার দরবার হাজির হয়ে গেছো।
স্থানীয় লোক ও দুনিয়ার পয়গম্বর বলতেছি, কুরাইশ বংশের হাজির হয়ে গেছে।
ও সাহাবায়ে কেরাম, তোমরা মনে রেখো, স্বয়ং আমার কলিজার টুকরা, আমার আদরের দুলালি হযরতে ফাতেমাও যদি চুরি করত, আমি পয়গম্বর দুনিয়ার জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করার জন্যে, কোরআনের বাস্তবায়ন করার জন্যে, আল্লাহর জমিনে আদল প্রতিষ্ঠা করার জন্যে, ইনসাফ প্রতিষ্ঠা করার জন্যে আমি পয়গম্বর আমার
ও সাহাবায়ে ফাতেমা চুরি করত, দুনিয়ার জমিনে আল্লাহর আল্লাহর বিধান বাস্তবায়ন করার কোরআনের বাস্তবায়ন করার জন্য, আল্লাহর জমিনে আদল প্রতিষ্ঠা করার জন্য, ইনসাফ আমি পয়গম্বর আমার মেয়ে
মেয়ে ফাতেমার হাত কাটতে আমার একটু হাত কাঁপবে না।
হাত কাটতে
বলেন না আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, এখান থেকে কি শিক্ষা?
এখান শিক্ষা
পয়গম্বর ঘোষণা করলেন, আমার মেয়ে চুরি করলেও ছাড় পাবে না, কারণ আল্লাহর বিধান বাস্তবায়ন করতেই হবে।
করলেন, হবে না, বিধান করতেই হবে।
মুসলমান ইমানদার, পয়গম্বর দুনিয়ার ভেতরে ইনসাফ প্রতিষ্ঠা করে আমাদের কাছে দৃষ্টান্ত স্থাপন করছেন কিভাবে বিচার করতে হয়।
দুনিয়ার ইনসাফ প্রতিষ্ঠা করে আমাদের কাছে দৃষ্টান্ত
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলেন, তোমরা ন্যায় প্রতিষ্ঠা করো, ইনসাফ প্রতিষ্ঠা করো।
আলামিন বলেন, প্রতিষ্ঠা করো।
সাহাবায়ে কেরাম ইনসাফ প্রতিষ্ঠা করে আমাদের সামনে দৃষ্টান্ত স্থাপন করেছেন।
আমাদের সামনে দৃষ্টান্ত করেছেন।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমল চলতেছে।
তাআলা আনহু খলিফা চলতেছে,
কিতাবের ভিতরে লেখা হয়, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খলিফাতুল মুসলিমিন, রাস্তা দিয়ে যখন চলতেছেন, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখে একজন ইহুদি তার শরীরের ভিতরে যেই কাপড়টা পরিধান করা, অর্থাৎ যুদ্ধের পোশাক, লৌহ বর্ম যুদ্ধের পোশাক যেটা পরিহিত, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিনে ফেললেন, এটা তো আমার লৌহ বর্ম।
হয় তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন রাস্তা দিয়ে যখন চলতেছে, লক্ষ্য করে দেখে তার শরীরের ভিতরে যেই কাপড়টা পরিধান করা, অর্থাৎ যুদ্ধের পোশাক, লৌহ বর্ম যুদ্ধের পোশাক যেটা পরিহিত, আলী রাদিয়াল্লাহু তাআলা চিনে ফেললেন,
এক সময় হারিয়ে গিয়েছিল, হয়তো ইহুদি তার হস্তগত করেছে, সে মালিক হয়ে গেছে।
সময় হারিয়ে গিয়েছিল, হয়তো ইহুদি তার
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, হে ইহুদি ভাই, তোমার শরীরের ভিতরে যেই লৌহ বর্ম দেখা যায় এটা তো তোমার না, এই লৌহ বর্মটা তো এটা আমার, কারণ আমার জিনিসের ভিতরে চিহ্ন আছে, অনেক দিন পর্যন্ত ব্যবহার করেছি, জিনিসের সঙ্গে আমার পরিচয় হয়ে গেছে, কাজে এই লৌহ বর্মটা আমার, আমাকে ফেরত দিয়ে দাও।
হযরত ভাই, তোমার শরীরের ভিতরে এটা তো তোমার না, এটা আমার, আমার জিনিসের ভিতরে চিহ্ন আছে, অনেকদিন ব্যবহার করেছি, জিনিসের সঙ্গে আমার
ইহুদি ডাক দিয়ে বলেন, খলিফাতুল মুসলিমিন, এই লৌহ বর্ম আপনার না, এটা আমার, আমি নিজের হাতে ক্রয় করেছি।
বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনার না, এটা আমার, আমি নিজের হাতে ক্রয় করেছি।
আলী বলতেছেন, না, এটা আমার।
না, এটা আমার।
দুইজনের ভিতরে কথা কাটাকাটি।
দুইজনের ভিতরে কথা কাটাকাটি, দেখেন কেমন নেই মানুষ খলিফাতুল মুসলিমিন আরেকজন সাধারণ প্রজা, সাধারণ একজন নাগরিক, তার সঙ্গে বাক বিতণ্ডা চলতেছে।
দেখেন কেমন নেই ইনসাফওয়ালা মানুষ ছিলেন তারা। খলিফাতুল মুসলিমিন আরেকজন সাধারণ প্রজা, সাধারণ একজন নাগরিক, তার সঙ্গে বাক বিতণ্ডা চলতেছে। মুসলমান ইমানদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তোমার বিরুদ্ধে বিচারকের কাছে মামলা দায়ের করব, এই লৌহবর্ম এটা আমার, এটা আমার চিহ্ন আছে, আমার সাক্ষীও আছে যে এটা আমি ব্যবহার করতাম।
হযরত আলী রাদিয়াল্লাহু আমি তোমার বিরুদ্ধে বিচার এটা আমার আছে,
মুসলমান ইমানদার খুব ভালো করে শুনবেন, কেন ওই যুগটাকে সোনালী যুগ বলা হইতো, ওই যুগটাকে স্বর্ণের যুগ কেন বলা হইতো? কারণ হলো পৃথিবীর জমিনে পয়গম্বরের সাহাবীগণ দুনিয়ার মধ্যে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করেছিল।
কারণ হলো পৃথিবীর জমিনে পয়গম্বরের সাহাবীগণ দুনিয়ার মধ্যে ন্যায় ইনসাফ
এই জন্য আল্লাহ তাআলা দেশের ভিতরে শান্তি দান করেছিলেন।
দেশের ভিতরে
মুসলমান ইমানদার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারকের কাছে মামলা দিয়ে দিলেন। আমিরুল মুমিনিন বিচারকের কাছে মামলা দায়ের করলেন, বললেন একজন ইহুদি আমার লৌহ বর্মটা সে নিয়ে নিছে, সে তার মালিক, সে মালিক হয়ে গেছে, এখন অস্বীকার করে।
একজন ইহুদি লৌহ বর্মটা নিয়ে নিছে, মালিক হয়ে গেছে, এখন অস্বীকার করে।
ও মুসলমান ইমানদার, বিচারক যখন দুজনকে ডাকলেন, আমিরুল মুমিনিনকেও ডাকলেন, ইহুদিকেও ডাকলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতেছেন, আপনি তো মামলার বাদী, আপনাকে সাক্ষী উপস্থাপন করতে হবে, আপনার কি কোনো সাক্ষী আছে?
ও মুসলমান ইমানদার, বিচারক যখন কেউ ডাকলেন, ডাকলেন, জিজ্ঞেস করতেছেন, আপনি তো মামলার বাদী, আপনাকে সাক্ষী উপস্থাপন করতে হবে, আপনার সাক্ষী আছে, লৌহ বর্মটা এটা যে আপনার, এর পক্ষে কোনো সাক্ষী আছে কিনা?
এই লৌহ বর্মটা এটা যে আপনার, এর পক্ষে কোনো সাক্ষী আছে কিনা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হ্যাঁ, আমার একজন সাক্ষী আছে।
আমার একজন সাক্ষী।
কে সাক্ষী?
কে সাক্ষী?
আমার বড় সন্তান হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আমার বড় সন্তান
আল্লাহর পয়গম্বরের নাতি হযরতে হাসানকে ডাক দেওয়া হলো, হাসান, এই যে ইহুদির গায়ের ভিতরে লৌহ বর্মে দেখা যায়, তোমার বাবার দাবি অনুযায়ী তোমার বাবা দাবি করতেছে এটা নাকি ওনার, আর ইহুদি দাবি করতেছে এটা তার, তুমি সাক্ষ্য দাও, তোমাকে বাদী, তোমার আব্বা তোমাকে সাক্ষী হিসেবে পেশ করেছে।
আল্লাহর পয়গম্বরের নাতি হাসান এই যে ইহুদির গায়ের দেখা যায়, বাবার দাবি অনুযায়ী তোমার বাবা দাবি করতেছে এটা নাকি আর ইহুদি দাবি করতেছে এটা তার, তুমি সাক্ষ্য দাও, তোমাকে বাদী, তোমার আব্বা তোমাকে
হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, বিচারক, আমি আব্বাকে দেখেছি এই সেম এই লৌহ বর্মটা দিয়ে পোশাকটা পরিধান করে আমার আব্বা বিভিন্ন জেহাদের ময়দানে লিপ্ত হয়েছে, বিভিন্ন জেহাদে অংশগ্রহণ করেছে।
আব্বাকে এই লৌহ দিয়ে পোশাকটা পরিধান করে আমার জিহাদের ময়দানে
কাজেই আমি আমার আব্বার লৌহ বর্মটা পোশাকটা আমি চিনি, কাজেই আমি সাক্ষ্য দিলাম এটা আমার আব্বার লৌহ বর্মের মধ্যে কোনো ভুল নাই।
পোশাকটা আমি কাজে আমি দিলাম, কোনো ভুল নাই।
বিচারক বলতেছেন, আলী ও আমিরুল মুমিনিন, শরীয়তের আইন হলো আরেকজন সাক্ষ্য লাগবে।
বিচারক বলতেছেন, আলী ও আমিরুল শরীয়তের আইন আরেকজন
হযরতে আলী ডাক দেয়া বলেন, বিচারক, আমার তো আর কোনো সাক্ষী নাই, আমার আর কোনো সাক্ষ্য নাই।
আমার তো আর না,
বিচারক এবার রায় পেশ করতেছেন, আমিরুল মুমিনিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, যদিও আপনি আমিরুল মুমিনিন, আপনি দেশের শাসক, আপনার নিযুক্তকৃত আমি বিচারক, তবুও আমি আল্লাহর কোরআনের আইন দেশের ভিতরে বাস্তবায়ন করতে চাই, আমি ন্যায় প্রতিষ্ঠা করতে চাই।
এবার রায় আপনি আমিরুল মুমিনিন, আপনি দেশের শাসক, আপনার নিযুক্তকৃত আমি বিচারক, আমি ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে আমাকে রায় দিতে হবে।
ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে আমাকে রায় দিতে হবে। এটা আপনার লৌহ বর্ম না, এটা হলো ইহুদির লৌহ বর্ম, কারণ আপনার পক্ষে সাক্ষ্য নাই, কাজে এটার মালিক ইহুদি।
এটা আপনার ধর্ম না, এটা হলো আপনার এটার মালিক।
আল্লাহু আকবার পড়েন।
পরে
মুসলমান ইমানদার যখন রায় হয়ে গেল, আলীর বিরুদ্ধে রায় চলে আসলো, ন্যায় বিচার করলো, কারণ সাক্ষ্য নাই।
রায় হয়ে গেল, ন্যায় বিচার করলো, কারণ সাক্ষ্য নাই।
হযরতে আলী এবং ইহুদি যখন চলে যাইতেছে, ইহুদি বারবার আলীর দিকে তাকায়, আরেকবার বিচারকের দিকে তাকায়।
হযরত আলী বারবার
এক পর্যায়ে ইহুদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আমিরুল মুমিনিন, ওগো আল্লাহর পয়গম্বরের সাহাবী, এতদিন পর্যন্ত বুঝি নাই আপনাদের ধর্মের ভিতরে এত ন্যায় নীতিবান ধর্ম, আপনাদের এত সুন্দর ধর্ম, যেই ধর্মের ভিতরে রাজা প্রজার ভিতরে কোনো ব্যবধান নাই, বিচারকের ক্ষেত্রে রাজা প্রজার ভিতরে কোনো ব্যবধান নাই।
দিকে তাকায়, এক পর্যায়ে ইহুদি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, আমিরুল মুমিনিন, বুঝি নাই আপনাদের ধর্মের ভিতরে ন্যায় নীতিবান ধর্ম, সেই ধর্মের ভিতরে রাজা প্রজার ভিতরে কোনো ব্যবধান নাই, বিচারকের ক্ষেত্রে রাজা প্রজার ভিতরে।
আপনি আমিরুল মুমিনিন, আপনি দেশের শাসক, আপনার বেতনভুক্ত বিচারকের কাছে আপনি বাদী হইয়া আপনি মামলা দায়ের করলেন, কিন্তু মামলার রায় আপনার বিরুদ্ধে চলে গেল।
আপনি আমিরুল মুমিনিন, আপনি দেশের শাসক, আপনার বেতনভুক্ত বিচারকের কাছে আপনি হইয়া আপনি মামলা দায়ের করলেন, মামলার রায় আপনার বিরুদ্ধে চলে গেল।
যেই ধর্মের ভিতরে রাজা প্রজার ভিতরে কোনো ব্যবধান নাই, এই ধর্মই তো সত্য ধর্ম।
সেই ধর্মের ভিতরে রাজা প্রজার ধর্মই সত্য ধর্ম, কালিমা
আলিমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আন্না
সকলে বলেন সুবহানাল্লাহ। ইহুদি কালিমা পড়ে মুসলমান হয়ে গেল।
মুসলমান হয়ে গেল।
মুসলমান হওয়ার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছেন, আমিরুল মুমিনিন, এই যে লৌহ বর্মটা আমি খুলে দিলাম, আসলে প্রকৃতপক্ষে এটার মালিক আপনি, আপনি এর মালিক হলেন আপনি।
খুলে দিলাম, আসলে মালিক আপনি, আপনি এর মালিক হলেন আপনি।
আমি চেয়েছিলাম এটার মালিকানা আমার হস্তগত করার জন্যে, কিন্তু আপনার ধর্মের ভিতরে এত সৌন্দর্য, আল্লাহর বিধান এত সুন্দর, আমি বিমোহিত হয়ে গেছি, আমার ভিতরে আকর্ষণ পয়দা হয়ে গেছে। কাজেই মালিক যেহেতু আপনি, আপনাকে এটা আমি ফেরত দিয়ে দিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, ভাই গো, তুমি এখন ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আর তোমার ইসলাম ধর্ম গ্রহণ করার পিছনে এই বর্মটার জন্যই তো তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো। যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করা এই বর্মটা হলো উসিলা, এই জন্য ভাই আমি তোমাকে এই আমার লৌহ বর্মটা হাদিয়া দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ।